সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ই জনতার নতুন একটা আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলছি। ই জনতাতে যারা আগে অ্যাপস ওপেন করেছিলেন, মানে আগে আইডি পাসওয়ার্ড আপনার ছিল কিন্তু ওইটার ভিতরে অ্যাকাউন্ট আপডেট করেননি, তো এখন তারা লগ ইন করতে পারছেন না। কারণ কি, আগে যখন ছিল তখন আপনার আইডি পাসওয়ার্ড মানে কি পাসওয়ার্ডটা নিজে দেওয়া লাগতো, আইডিটা আপনার মেসেজে চলে আসতো। তো এটাতে লগ ইন করতে, লগ ইন করার পরে অ্যাকাউন্ট অ্যাড করা লাগতো, এনআইডি অ্যাড করা লাগতো। এখন যেহেতু কাজটা আগে করতে হয় সেই জন্য প্রবলেমটা হচ্ছে। এখন যাদের অ্যাকাউন্টে মানে অ্যাপসে অ্যাকাউন্ট নাম্বার অ্যাড নেই, এনআইডি অ্যাড নেই, তাদেরকে আমরা ব্রাঞ্চ থেকে ভেরিফাই করতে পারছি না, কারণ ওখানে ব্ল্যাঙ্ক দেখায়, নাম থাকে এনও এনই নাম। তো নান একটা অ্যাকাউন্টকে আমরা ভেরিফাই কিভাবে করবো, এটা অ্যাপস অ্যালাউ করছে না। তো এটা অতি শীঘ্রই যাদের এরকম প্রবলেম ফেস করছেন তারা, তাদের জন্য বলছি যেটা অতি শীঘ্রই আপনাদেরকে একটা আপডেট দিয়ে দিবে। হয়তো সেখানে আপনাদেরকে সুযোগ দিবে নতুন করে অ্যাড করার, অথবা ব্রাঞ্চ লেভেলে আমাদেরকে একটা পারমিশন দিবে যে ওই যে নান যেখানে আছে সেই নানটা উঠিয়ে দিয়ে সেখানে account number, I D number add করে তারপর ভেরিফাই করার। তো এটা অতি শীঘ্রই আসবে, হয়তো আগামী মাসে বা নতুন বছরে আসতে পারে। তো আজকে মাস প্রায় শেষের পথেই। আর বাকি যাদের কি বলে এই কি বলে আইফোন, যাদের আইফোন ছিল এরকম কয়েকটি ফেস করছি প্রবলেম, যে লগ ইন হওয়ার পর আর পরের পেজ আসতেছে না, জাস্ট লুট বা হ্যাং করে আছে। ওদের হচ্ছে সেটিংয়ে গিয়ে লোকেশনে, লোকেশন তো আপনি নিজেই অন করে দিচ্ছেন, তো সেটিংয়ে গিয়ে কন্ট্যাক্ট অ্যালাউ করতে হবে, কন্ট্যাক্ট অ্যালাউ দিবেন, তারপরে ক্যামেরা অ্যালাউ দিবেন, লোকেশন অ্যালাউ তো শুরুতে তো আপনি নিজেই দিচ্ছেন, দেওয়াই লাগে। তো এইগুলো যখন অ্যালাউ করে দিবেন তখন আপনি পরের পেজটা শো করবে। মেইন হচ্ছে সেটিংয়ে গিয়ে অ্যালাউ করতে হবে, প্রাইভেসির ভিতরে ঢুকে সবকিছু অ্যালাউ করে দিতে হবে। তাহলে যাদের আইফোন ইউজার আছেন তারাও খুব সহজেই লগ ইন করতে পারেন, প্রবলেম নেই। কিন্তু আইডি পাসওয়ার্ড যদি ভুলে যান সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ফরগেট আইডি পাসওয়ার্ড দিতে হবে। এটা দেওয়ার পরেই এনআইডি, অ্যাকাউন্ট নাম্বার, ইমেল বা ফোন নাম্বার থাকে, দেওয়ার পর যখন লগ ইন করবেন, লগ ইন তো আসবে না, এরপরে ধাপে আসবে হলো ফেস ভেরিফাই। ফেস ভেরিফাইটা আপনার নিজেকেই করতে হবে, এটা ব্রাঞ্চে আসলো ব্রাঞ্চ থেকে ভেরিফাই করে দেওয়ার কোনো সুযোগ নেই, আপনার ফেসটাই ভেরিফাই করতে হবে। এখন অনেকে বলেন ভাই আমার তো হয় না, আমি যাচাই করে দেখেছি, আমি যে এখানে যেখানে বসে আছি এখান থেকে যখন আমি কাউকে ভেরিফাই করতে চাই হয় না, কিন্তু ওই পাশে একটা বড় লাইট আছে, ওই লাইটের নিচে যখন তাকে যে আমি মোবাইলটা ধরি বলি তখন হয়। এর মানে আপনাকে আলোতে যেতে হবে এবং অন্য একজনকে ধরে যদি কেউ বলে দেয় তাহলে খুব সুবিধা হয়। আপনি যখন চোখ দিয়ে ওই লেখাতে পড়েন তখন আবার এটা নিতে চায় না, আপনি সোজা ক্যামেরাতে সোজা তাকিয়ে থাকবেন, আরেকজন সাইড থেকে বলে দিবে যে চোখ পিটপিট করো, স্মাইল দাও, হ্যাঁ কপালটা ডান দিকে নাও, হ্যাঁ বাম দিকে নাও, নিয়ে নিবে। তো নর্মালি স্মাইল আর হাসিটা সাথে সাথে নিয়ে নেই, কপালটা দিয়ে একটু সময় নেয়। কপালটা মূলত একবার কান পর্যন্ত আসতে হয়, এই পাশটা কান পর্যন্ত আসতে হয়, আর মেইন আলোতে থাকতে হয়। তাহলে নিয়ে নে। আমি এটা নিজে এখানে অনেক করে দিয়েছি, যারা পারেন না ব্রাঞ্চে আসেন, কিন্তু আগে যেমন ভেরিফাইটা মানে সাইন নিয়ে পেপার দিয়ে করা যেত, সেটা না, এখন ফেস ভেরিফাই করতে হবে। সুতরাং আপনার বাবা অসুস্থ, আসতে পারছেন না, ভেরিফাই করতে পারছেন না, ব্রাঞ্চে এসে কোনো কিছু করতে পারবেন না, এরকম সুযোগটা এখন নেই। যারা আসলে জানতেন না তাদের জন্য মূলত এটা, যে যারা আমাকে মেসেজ দেন, রিকোয়েস্ট করেন যে আমার তো ভেরিফাই হচ্ছে না, ফেস ভেরিফাই হচ্ছে না, আমি কীভাবে ভেরিফাইটা করবো, তাদের জন্য বলছি যে এটা আপনার করেই কাজটা করতে হবে, করতেই হবে, না করতে পারলে এটা আর কিছু করার থাকবে না। তবে এটা হচ্ছে, হবে, পারবেন যদি আমি যেটা বললাম উজ্জ্বল আলোতে, অনেক আলোতে থাকতে হবে, সোজা ফ্রেমের ভিতরে রেখে আরেকজন সাইড থেকে বলে দিবে লেখাগুলো, আপনি শুধু ক্যামেরা দিয়ে সোজা তাকিয়ে যদি করেন তাহলে কাজটা হবে। এই ছিল আপডেট। আইফোন ইউজারদের কন্ট্যাক্ট অ্যালাউ করতে হবে, ক্যামেরা অ্যালাউ করতে হবে, লোকেশন অ্যালাউ করতে হবে। এগুলো অ্যালাউ করলে আপনার হ্যাং ছুটে যাবে। আর বাকি এই তো, আর তো এর আর এখন কোনো প্রবলেম নেই। বাকি দুইটাই আর কি, যে নাম যাদের আছে মানে অ্যাকাউন্ট নাম্বার নেই, নাম নেই, জাস্ট আইডি পাসওয়ার্ড ছিল, তারা এখন লগ ইন করতে পারছেন না, তাদের জন্য অতি শীঘ্রই এটা এডিট করার অপশন আসবে, ব্রাঞ্চ লেভেলে পারমিশন থাকবে যেটাকে নাম উঠিয়ে দিয়ে অ্যাকাউন্ট নাম্বার, এনআইডি বা যে জিনিসগুলো নেই ব্ল্যাঙ্কগুলো ফিল আপ করে সাবমিট করার। তো সবাই সাথে থাকুন, ভালো থাকুন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে ব্যাংকিং যে কোনো বিষয়ে, আমি না জানলেও জেনে আপনাদেরকে জানার চেষ্টা করব। সেই সাথে সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।